এখানে ধানমন্ডি লেক দিচ্ছি।
ধানমন্ডি লেক দেখছেন, এবারে এবারে কি প্রথম আসলেন নাকি?
হ্যাঁ, আমি প্রথম আসলাম।
প্রথম আসলেন, তাও আবার কি উচিলা কি মাধ্যম কি?
মাধ্যম হলো আমাদের ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি আগুন লাগানোর পরে কি হয় এটা দেখার জন্য, এবং ভাঙচুর করে মানুষের কিভাবে উল্লাস, শোক তো দূরের কথা, আমাদের উল্লাস দেখে তো মনে হচ্ছে যে আমাদের রমজান মাসের ঈদ এটাই হয়ে গেছে।
বত্রিশ, বত্রিশের বাড়ি শান্তি পেয়েছেন?
আসলে এটা কামনা না, আমি চাই প্রত্যেকটা দেশের প্রধান যারা সম্মানী ব্যক্তি, আমি
অনেক।
তাদের
তো সম্মান করবোই, আমার পুরো দেশ সম্মান করবো, এরকম কালচার দিয়ে চলা উচিত।
হুম,
কালচার কি থাকবে?
এখান থেকে তাদের যারা ভবিষ্যৎ নেতৃত্বে আসবে তাদের শিক্ষা নেওয়া
শিক্ষা নেওয়া, শিক্ষা
এই জন্য আমাদের
উচিত।
নেওয়া উচিত।
এখানে প্রচণ্ড শিক্ষার বিষয় আছে, শুধু বি আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, নাঙ্গল এগুলো বিষয় না, যে কোনো দল।
হ্যাঁ, শিক্ষা নেওয়া। এই যে কথা হলো যে যে সামনে রাজনৈতিক দল একটাই আছে যে বিএনপি, ঠিক আছে, বিএনপির নেতৃত্ব কে দিবে?
আমি
তারেক রহমান। যে বলা হচ্ছে যে দেখো এই যে এমন পরিস্থিতি হবে, শিক্ষা নাও। তারেক রহমানকে বলতেছে যে শিক্ষা নাও এর থেকে,
হুম।
যাক, আমি আমার দেশের নাগরিক হিসেবে আমার একটি মেসেজ, ছোট্ট একটা মেসেজ দিলাম এখানে এসে
ভবিষ্যতে ভবিষ্যতে যারা আসবে অবশ্যই তাদেরকে শিক্ষা নেওয়া উচিত এর থেকে।
সবাই সবাইকে বলছি যে আমরা গণতন্ত্র নাগরিক হিসাবে, আমি যে একজন গণতন্ত্র নাগরিক, আমার গণতন্ত্র দিয়েই সরকার, আমার গণতন্ত্র কেড়ে নিয়ে, আমার মুখের ভাষা কেড়ে নিয়ে, আমার অধিকার কেড়ে নিয়ে সরকার হইতে পারবে না, এটা তার একটা প্রমাণ। এই জন্য প্রত্যেক প্রত্যেক দলীয় সরকারকে বলবো, যারা এই লাইনে আছে, নির্বাচনীকালীন অবস্থায় ক্ষমতাসীন লোক যারা প্রস্তুত আছেন, প্রত্যেকে এগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী নির্বাচনে আসবেন ইনশাল্লাহ।
ভবিষ্যৎ প্রজন্ম সম্ভব না।
এটাই আমাদের সবচেয়ে বড় দোয়া এবং কামনা। আমরা যাতে আপনাদেরকে দিয়ে পরিপূর্ণ স্বাধীনতা পাই এবং ইমানের সাথে ইসলামিক রাষ্ট্র হিসাবে কোরআন দিয়ে দেশ পরিচালনা করবেন, তারপরে কারো এরকম অসম্মানী জীবন আসবে না, এটা আমার বিশ্বাস।
এর থেকে এত সুন্দর শিক্ষা নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।